আলহামদুলিল্লাহ, সারাদিন অক্লান্ত পরিশ্রমের মাধ্যমে আমাদের বিজয় আসবে, এটাই আমরা আশা করি। দেলপাড়া, তারপরে আপনাদের royal academy, রসুলপুর প্রাথমিক বিদ্যালয় আছে, মানে প্রত্যেকটা জায়গায় মোট তেরোটা কেন্দ্রের ভিতরে আমাদের আমরা এক নম্বরে আছি।
royal academy, Rasulpur প্রাথমিক বিদ্যালয়, তারপরে হচ্ছে পাগলা স্কুল।
আমরা সবাই আলহামদুলিল্লাহ, সবাই দোয়া করবেন আমাদের।
নারায়ণগঞ্জ
নারায়নগঞ্জ চার কুতুবপুর ইউনিয়নের ভিতরে আমরা সরকার দেখতে চাই যে শান্তিপূর্ণভাবে মানে একটা মানে কি কয় ইনসাফ কায়েম, ওসমান হাদি ভাইয়ের বিচারটা যাতে সুষ্ঠুভাবে করা যায়, এটাই আমরা চাই।
ইনসাফ কায়েম করবে, হাদি ভাই আমাদের যেভাবে দেখবেন। হ্যাঁ।